বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে বাটার পনির মশলা। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পনির বাটার মশলা তৈরি করবার জন্য কিছুটা পনির আমি এইভাবে চৌকো করে কেটে নিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। সামান্য একটু রসুন, একটু আদা দিয়ে দিলাম। কয়েক দানা রসুন আমি দিলাম আর একটু আদা দিলাম। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটা পনির তৈরি করবেন। দিয়ে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা, মানে লাল লঙ্কাগুলোই আমি দিলাম। আর দিয়ে দিলাম টমেটো। লং, এলাচ, দারচিনি, এগুলোকে এবার আমি একটু ভাজা করে নিচ্ছি। অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ, একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে ভাজা করে নিচ্ছি এগুলোকে। কিছুটা দিয়ে দিলাম কাজু বাদাম। এবার আমি একটু জল দিয়ে দিলাম এগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা সিম করে দিলাম। আমি কিন্তু ছোট দুটো টমেটো দিয়েছি আর দুটো পেঁয়াজ দিয়েছি, সমান সমানই দিয়েছি। পেঁয়াজটা একটু ছোট ছিল, টমেটোটা একটু বড় ছিল। টমেটোটা একটু বেশি দিতে হবে, ডাবল দিলেই ভালো হয় পেঁয়াজের থেকে। গ্রেভির উপর নির্ভর করে টমেটোটা দিতে হয়।
ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার আমি প্যান বসিয়ে সামান্য একটু সাদা তেল দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। পনিরটাকে আমি একটু জাস্ট সাতলে নেব, খুব বেশি বাটার আমি ব্যবহার করব না। পনিরটা খুব ভাজা করবো না, আমি সাতলানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচাও দিতে পারেন, আমি একটু সাতলে নিলাম। পনিরটা নামিয়ে নিলাম। এবার আমি একটুখানি বাটার দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আমি, একটু দিয়ে দিলাম গোটা জিরে, আর মশলাটা আমি এই যে পেস্ট করে নিলাম। জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পেস্ট করাটা মশলাটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। এটাকে এবার আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। গ্যাসটা আমি সিম করে দিয়েছি। মশলাটা কিন্তু আমি খুব স্মুদি পেস্ট করে নিয়েছি, তা না হলে কিন্তু ছেঁকে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে ঘরের মালাইও ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম চিনি, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, পনিরগুলোকে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
লবণটা একটু কম মনে হলো, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ তো আমি আলাদা করে দেইনি, মশলা যখন ভাজা করেছিলাম তখনই দিয়েছিলাম। এটা রেডি, এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাটার পনির মশলা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।